এই যে দেখুন, কেকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা স্পঞ্জি হয়েছে। এখনও কিন্তু গরম আছে, এখনও গরম আছে। তো কেক তো ঠান্ডা হলেই কাটলে সব থেকে ভালো হয়। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন আপনারা বিশ্বাস করতে পারবেন না কোনো রকম তেল ডিম ছাড়াও যে এত স্পঞ্জি কেক বানানো যায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা আমের কেক বানাবো, তাও আবার কোনো রকম ডিম তেল ছাড়া। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে একটা পাকা আম নিয়েছি, আর এবং এই পাকা আমটা কিন্তু খুবই মিষ্টি। আর এটা স্ট্রেনারের মধ্যে দিয়ে কিন্তু আমি পাল্পটা বের করে নিচ্ছি। আমটা কিন্তু অতি অবশ্যই এইভাবে স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিতে হবে। আমের পাল্প কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কেক কিন্তু কাঁচা থেকে যাওয়ার চান্স থাকে। আর এখানে আমি ঘন করে রাখা দুধ নিয়েছি, গায়ের দুধ, একদম ফুল ফ্যাট মিল্ক, যেহেতু তেল ব্যবহার করব না। হাফ বাটি নিয়েছি চিনি, চিনিটা একটু কম বেশি করা যায়। এখানে আমের কেক যেহেতু বানাচ্ছি তো অল্প একটু কেশরি ফুড কালার দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু একদম মসৃণভাবে কিন্তু গুলে নিয়েছি। আর ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যেহেতু জলের ভাপে বানাবো, একটা কড়াই বসিয়ে আমি জল বসিয়ে দিচ্ছি। জলটা ফুটতে থাকুক ততক্ষণে। আর যে পাত্রটাতে আমি বানাবো এখানে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি, নিচে অল্প একটু তেল দিয়ে। ব্যাটারটা পুরোপুরি রেডি। আর এখানে আমি একটা ইনো প্যাকেট দিয়ে দেব। এর পরিবর্তে আপনারা কিন্তু 1 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা দিয়ে বানাতে পারেন। তো ইনোটা দিলে কিন্তু রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। 1 চামচ জল দিয়ে দিচ্ছি।
এবার কেক পাত্রটার মধ্যে ঢেলে নিচ্ছি। এটা একটু এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাবলস তৈরি না হয়। একটা চেরি দিয়ে দেবো আর কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। জলটা এখানে ফোটানোর জন্য আমি আগে থেকে দিয়ে দিয়েছিলাম, তো এটা বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এটা 20 থেকে 25 মিনিট বসিয়ে রাখবো। 25 মিনিট পর চলে এসেছি, তো আপনাদেরকে একটু খুলে দেখাই। একটা কাঠি দিয়ে চেক করে নেব। এই যে কাঠির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু কেকটা হয়ে গেছে। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা হয়নি। পুরোপুরি ঠান্ডা করতে গেলে সন্ধ্যা হয়ে যাবে। এইভাবে আমি সাইডগুলো ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি।
ঠান্ডা হয়েছে পুরো?
না না,
এখনো তো গরম আছে।
ঠান্ডা করতে তো মানে তাও আধ ঘন্টা সময় লাগবে না।
বেশ সুন্দর হয়েছে।
এইভাবে বানালে মানে দারুণ রেজাল্ট পাবেন, কোনো রকম ডিম ছাড়া। এখনও কিন্তু গরম আছে। কেক তো সবসময় ঠান্ডা করে কাটতে হয়, তো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি গরম গরমই কেটে নিয়েছি। ঠান্ডা করে কাটলে কিন্তু খুবই ভালো হয়, একদম তুলোর মতন নরম, তুলো।
তো আপনারা দেখলেন কত সহজে আমের কেকটা বানিয়ে ফেললাম, কোনো রকম ডিম, কোনো রকম তেল, বাটার, ঘি ছাড়া। তো আপনাদেরকে একটু ভেঙে দেখাই কতটা জালিদার হয়েছে।
এই যে দেখুন কেকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা স্পঞ্জি হয়েছে। এখনও কিন্তু গরম আছে, এখনও গরম আছে। তো কেক তো ঠান্ডা হলেই কাটলে সব থেকে ভালো হয়। তো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন আপনারা বিশ্বাস করতে পারবেন না কোনো রকম তেল ডিম ছাড়াও যে এত স্পঞ্জি কেক বানানো যায়।
যেহেতু এখানে ফুল ফ্যাট মিল্কটা ব্যবহার করেছি ঘন করে রাখা, তার কারণে কিন্তু কোনো রকম ড্রাই হবে না কেকটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে কেকটা, একদমই ড্রাই হবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।